নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আর বাঙালি শীত মানেই পিঠে পুলি খাওয়ার সময়। তো এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তো এই ঠান্ডায় আপনাদের খুব সহজ একটা রেসিপি করে দেখাবো। আপনারা যখন খুশি তখন বাড়িতে করতে পারবেন। আর আমরা অনেক সময় কিন্তু চাল কোটা ঝামেলার জন্য পিঠে তৈরি করি না, এটা কিন্তু প্রত্যেকেরই হয়ে থাকে, তাই না? তো তার কারণে সহজভাবে কম সময়ের মধ্যে কিভাবে পিঠে খাবেন, তো সেইভাবে আমি তৈরি করে আপনাদের দেখাবো। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তো আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি রেসিপিটি শুরু করব। তো আজ করব সুজির ভাপা পিঠা। তো রেসিপিটি করার জন্য এখানে আমি নারকেল নিয়েছি, এই নারকেলটা এখন কুড়িয়ে নেব। এই পিঠাটা কিন্তু আমি বাড়িতে একবার তৈরি করেছি, খুব ভালো লেগেছে, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এখানে এক প্যাকেট সুজি নিয়েছি, এবার ঢেলে নেব। সামান্য লবণ, এখানে চিনিটা পাউডার করে নিয়েছি, তো আমি চার চামচ মতো চিনি দেব। বেকিং পাউডার হাফ চামচ, বেকিং সোডা চার ভাগের এক ভাগ, সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি গরুর দুধ নিয়েছি, দুধটা ভালো করে জ্বালিয়ে নিয়েছি, দুধটা দিয়ে দেব। তবে দুধটা উষ্ণ গরম আছে। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি দুধটা দিয়ে। তো আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে ব্যাটারটা জল দিয়েও গুলতে পারেন, তবে দুধটা দিলে খুবই টেস্টি হয় খেতে। ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেব। নারকোল কোড়াটা দিয়ে দেব। নারকোলটা হালকা একটু ভেজে নেব, তাহলে পুরটা খুব টেস্টি হবে খেতে। নারকোলটা হালকা করে ভেজে নিয়েছি, এবার গুড় দিয়ে দেব। এখানে আমি পাটালি গুড় নিয়েছি, আপনারা চাইলে খেজুরি গুড়, আখের গুড় দিয়েও করতে পারেন। সামান্য একটু জল দেবো গুড়টা গলার জন্য। এখানে চারটে এলাচ নিয়েছি, এলাচটা গুঁড়ো করে নিয়েছি, খোসাটা ফেলে দেবো আর এই গুঁড়োটা দিয়ে দেবো। এলাচটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ঢাকনাটা এখন তুলে নেব। দেখুন ব্যাটারটা ফুলে কতটা বেড়ে গেছে, ব্যাটারটা ঘন হয়ে গেছে, তার জন্য আরেকটু দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে, এর থেকে পাতলাও হবে না, আবার এর থেকে ঘনও হবে না। কড়াইতে জল দিয়ে দেব। একটা স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দেব। এখানে যে পুরটা নিয়েছি, এবার একটু লম্বা করে শেপ করে নেব।
একটা লম্বা শেপ করে নিয়েছি, এবার আরেকটা করে নেব। পিঠাটা তৈরি করার জন্য এখানে দুটো গ্লাস নিয়েছি। এবার এই গ্লাসের ভিতরে একটু সর্ষের তেল মেখে নেব। তেলটা এইভাবে চারিদিকে মেখে নেব, তাহলে ভাপা পিঠাটা বের করার সময় একদম সহজভাবে বেরিয়ে আসবে। ব্যাটারটা গ্লাসের ভিতরে দিয়ে দেব। গ্লাসটা এইভাবে নিচের দিকে আস্তে আস্তে এইভাবে চেপে সুজিটা বসিয়ে নেব। হাফ গ্লাস আমি সুজি দিয়েছি, এই দেখুন দুটো গ্লাসই একইভাবে দিয়েছি। এখানে যে পুরটা আছে এবার এই পুরটা দিয়ে দেবো। এখানে যে পুরটা খালি আছে এই সুজিটা ফুলে পুরো ঢেকে যাবে। ভাপাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পনেরো মিনিট মতো ভাপা করেছি, বেশি সময় লাগে না এই পিঠাটা তৈরি করতে। এখন ঢাকনাটা তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এখানে একটা কাঠি নিয়েছি, এবার দেখব কতটা কি হলো। এই দেখুন কোথাও লাগেনি, তার মানে হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এবার এই গ্লাসটা একইভাবে বসিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। গ্লাসটা ভালো করে ঠান্ডা করে তারপরে বের করে নেব। আর গরম থাকতে বের করতে গেলে দেখা যাচ্ছে ভেঙে যেতে পারে। আর আপনারা তো দেখেছেন আমি গ্লাসে ব্যাটারটা অর্ধেক দিয়েছি, ফুলে একদম ভর্তি হয়ে গেছে গ্লাসটা। এদিকে এটা ঠান্ডা হোক, আর একটা বসিয়ে দিয়েছি, এটাও পনেরো মিনিট করলে হয়ে যাবে একই তো। এভাবে হালকা করে একটু টেনে নেব। এখানে একটা চাকু নিয়েছি, এবার চাকুটা দিয়ে এইভাবে আস্তে আস্তে একটু ঘুরিয়ে নেব। কি দারুণ হয়েছে দেখুন, গ্লাস ভাপা পিঠাটা কত সুন্দর হয়েছে দেখুন। এবার পিস পিস করে কেটে নেব।